নমস্কার, কেমন আছেন? পূজা হেলদি কিচেনে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল গিয়েছিলাম বাজার করতে। তো ফার্স্টে গেছিলাম মাছ বাজারে। তো সেখান থেকে মাছ টাছ নেওয়ার পর শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। শ্বশুরবাড়িতে মাছ দিয়ে আসার পর আরও অনেক টুকিটাকি বাজার ছিল, সমস্ত বাজার সেরে তারপরে চলে আসি বাড়িতে। তো মাছ বাজারে আজকে একটা নতুন মাছ দেখেছিলাম, যেটা হচ্ছে ভেদা মাছ। তো মাছটা আমি এর আগে কোনোদিন দেখিনি, তবে নিয়ে আসা হয়েছিল। মোটেও আমার একটুও ভালো লাগেনি। তো ওখানে সবাই বলছিল ভেদা মাছ নাকি খেতে ভীষণ ভালো। তো নিয়ে এসে পুরো ঠকে গেছি, মাছটা একদমই ভালো না। অনেকের হয়তো পছন্দ হতে পারে, তবে আমার একটুও ভালো লাগেনি। এটাই হচ্ছে সেই ভেদা মাছ। দামের বেলায় তো পুরো 16 আনা, টেস্টের বেলায় একদমই জিরো। তো সবাই বলছিল খেতে ভালো, তার জন্য নিয়ে এসেছি। আর এই মাছটা আমি প্রথম দেখলাম, এর আগে কোনোদিন দেখিনি, সেই কারণে আরও নেওয়া। তো মাছ আর সমস্ত বাজার সেরে চলে আসলাম ছাদে। ঘুম থেকে উঠে ছাদে না গেলে মনে হয় যেন দিনটা শুরুই হলো না ভালোভাবে। তো ছাদে এসে দেখি এই যে জবা গাছটাতে প্রচুর কড়ি এসেছে আর ফুলও ফুটেছে অনেকগুলো। প্রথমে আমার দিনটা শুরু হয় কিন্তু ছাদের ফুল গাছ দিয়ে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্নার মাসি আসেনি, তো আজকে চিকেন রান্না হবে। সমস্ত মই মশলা আগেই করে রেখেছিলাম, তারপরে এখন রান্নাটা চাপিয়ে দেব। রান্না সেরে তারপরে দিনের যেই কাজগুলো সমস্ত সেরে আজকে যেতে হবে বাজারে। সামনেই পয়লা বৈশাখ, আর কয়েকদিন বাকি, তো আজকে কেনাকাটা আছে। তো রান্না টান্না কাজকাম সেরে চলে গেছিলাম এম বাজারে। তো সেখান থেকে বাজার করা হয়ে গেছে। বাজার করতে করতে ভিডিওর কথা ভুলে গেছিলাম। আসলে আমি আর মেয়ে এসেছিলাম, তো সেই কারণে একটু ব্যস্ত ছিলাম বাজার করতে। তো বিলের যে লিস্টটা সেটা দেখে সায়নী তো পুরোই অবাক, এত বড় বিল হয়েছে। তারপরে অনেক জিনিসপত্র হয়েছিল, ওদের ওখানকার একজন স্টাফকে বললাম বাড়িতে দিয়ে যেতে জিনিসপত্রগুলো, তো তারা বাড়িতে জিনিসপত্রগুলো দিয়ে যায়। অনেকগুলো ব্যাগ হয়েছিল, সেই কারণে আমি কিন্তু একা নিয়ে আসতে পারিনি। তো বাজার কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে ছিল পিওর একটা জামা আর প্যান্ট। তো এই জামা প্যান্টটা পিওর জন্য পছন্দ করা হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আজকের বাজারে শুধুমাত্র ছেলে মেয়ে আর ভাইদের জন্য ছিল, আমাদের এখনও ঠিকঠাক করে বাজার করা হয়নি। তো যেসব জামা কাপড়গুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই বাচ্চাদের ছিল, আর বাড়ির কয়েকটা টুকিটাকি ছিল। প্রথমে কয়েকটা হাফ প্যান্ট আর জামা আর গেঞ্জি দেখানো হলো, ওইগুলো হচ্ছে ছেলের, তারপরে যে এইগুলো মেয়ের। তো আমার মেয়ের জামা কাপড় অনেকটা বেশি পরিমাণে লাগে, তার কারণ হচ্ছে আমার মেয়ে প্রচণ্ড শান্ত, এমন শান্ত আপনারা অনেকেই জানেন। ও জামা কাপড়গুলো এমনভাবে নোংরা করে, এটা ওটা দাগ লাগিয়ে থাকে, তারপরে নষ্ট করে ফেলে, কাঁচি দিয়ে কেটে ফেলে। তো সেই কারণে ওর জামা কাপড়টাও অনেকটা বেশি পরিমাণে লাগে। আর অনেক দিন হয়ে গেলে ও নিজের ইচ্ছা থেকে কাঁচি দিয়ে জামা কেটে দেয়, তো সেই কারণে ওর জন্য বেশিরভাগ আনা হয়েছে। আর তাছাড়া এখন ওদেরকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে, মানে ডে বোর্ডিংয়ে, সারাদিন স্কুলেই থাকবে, সেই কারণে আরও বেশি নিয়ে আসা হয়েছে। স্কুলে কয়েকটা জামা কাপড় পাঠাতে হবে। তো জামা কাপড় নিয়ে আসার পরপরই কিন্তু আমার মেয়ে কয়েকটা জামা পরেও ফেলে। তো যেমন এই যে এই পিঙ্ক কালারের এই জিন্সটা আর এর সাথে যে এই টপটা, কয়েক মিনিট পরেছে, মাত্র আধ ঘন্টা হবে কি না, সঙ্গে সঙ্গে সেই জামাটা এমন নোংরা করেছে, দেখুন এই যে এই জামাটা আধ ঘন্টাও হয়তো পরেনি, কিভাবে নোংরা করে রেখে দিয়েছে। ও রং তুলি মই মশলা সমস্ত জিনিসপত্র নিয়ে খেলা করে, যার কারণে দাগগুলো খুব তাড়াতাড়ি উঠতে চায় না। এমন এমন দাগ লাগায় সেই দাগগুলো তোলা কখনোই সম্ভব হয় না। তো এখানে কয়েকটা বড় গেঞ্জি, সেগুলো আমার ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, আর বাদবাকি কিন্তু আমার মেয়ের জিনিসপত্রই বেশি। আর ওদেরকে ডে বোর্ডিংয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার মেয়ে আমাকে এত পরিমাণে জ্বালায়, মানে এত পরিমাণে সারা দিন আমাকে অত্যাচার করে, সেই কারণেই কিন্তু আমি বোর্ডিংয়ে দিয়েছি, যাতে একটু ওখানে থেকে ঠান্ডা হয়। এত পরিমাণে অত্যাচার করে আমার পক্ষে আর ওকে পেরে ওঠা সম্ভব হচ্ছে না। তাছাড়া পড়াশোনার প্রতি একটু মনোযোগ নেই, তো সেই কারণে আরও বোর্ডিংয়ে দেওয়া হলো। অনেকেই আমাকে বলেছিল যে ছেলে মেয়ে দুটোকে বোর্ডিংয়ে দিয়ে দিলে এবার তুমি কি করবে, অনেকে তো অনেক খারাপ কথাও বলেছে। তো তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমার মেয়ে আর ছেলেকে তারা একদিনের জন্য নিয়ে গিয়ে তারা বাড়িতে রাখুক, তাহলেই বুঝতে পারবে। যারা যারা ওদের সাথে মিশেছে তারাই জানে যে ওরা কতটা শান্ত। তো এখানে কিছু কিচেন তাওয়াল ছিল, এমনি তাওয়াল ছিল, আমার এক দুটো ব্যাগ ছিল, একটা বেডশিট, মানে দুটো বেডশিট ছিল, আর এটা ছিল টোস্টার। এগুলো হচ্ছে অনেক বাজার করা হয়েছে সেই জন্য গিফট দিয়েছে। পুরোপুরিভাবে গিফট না, অনেকটাই টাকা ছাড় দিয়েছে, তো কিছু টাকা লেগেছে ওইগুলো কিনতে। আর পিউ এই ড্রেসটা পরে দেখলো কেমন লাগছে। আর এছাড়াও কিন্তু এখনও অনেক জিনিসপত্র আছে, যেমন একটা ট্র্যাকস্যুট নিয়েছি, এটা হচ্ছে আমার জন্য। আর ছিল অনেকগুলো বালিশের কভার, যেগুলো দেখতে বেশ অনেক সুন্দর লাগছিল, অনেক রকমের কালারগুলোও নিয়েছিলাম। আর ওপরে কিন্তু একটু হাতের কাজ ছিল, তার জন্য এই বালিশের কভারগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এর আগে আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম, তো বালিশের কভারগুলো কিন্তু অনেক ভালো, তো সেই কারণে এবার অনেকগুলো নিয়ে আসা হয়েছে। তারপরে বাজার টাজার তুলে রেখে এখন আমরা ঘুরতে বেরোবো। আজকে বৃহস্পতিবার, ওর বাবা আজকে বাড়িতেই ছিল, আর প্রতি বৃহস্পতিবার আমাদের নিয়ে বিকেলে একটু ঘুরতে যায়। আজকেও গিয়েছিলাম শিকারপুরে, একটা দাদুর বাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখান থেকে পার্কে গিয়েছিলাম। তারপরে পার্কে এসে ওরা দুই ভাই বোন খেলা করে, তারপরে অনেক রাত্রি হয়েছিল বাড়ি যেতে। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোনো কিছু যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ব্লগে।